বাংলাদেশে এখন কিন্তু আলুর দাম অনেকটা কম, সত্তর থেকে আশি টাকায় পাঁচ কেজি করে আলু আপনারা কিনতে পেয়ে যাবেন ইজিলি। তাই এভাবে সারা বছরের জন্য আলুর চিপস বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এটা খেতে কেমন লাগে সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না, কম বেশি সবাই খেয়েছেন। তো আজকের এই আলুর চিপসগুলো খুব সহজে কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কয়েক কেজি আলু নিয়ে নিয়েছি, আর আলুর সাইজগুলো বেশ বড় বড়। আর এটাকে এখন আমি কেটে নেব। আপনারা চাইলে এর উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়েও নিতে পারেন, তবে আমি আজকে খোসা সহই তৈরি করব। অনেকগুলো খোসা ছাড়িয়েও তৈরি করব আর কতগুলো খোসা সহই তৈরি করব। তো কাটবেন কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাকে একটা ছুরির সাহায্যে যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করে কেটে নেবেন। তবে আমার মনে হয় ছুরির ছাড়া বটি দিয়ে কাটলে বেশি ভালো হয়। তো এই যে দেখুন, এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এই আলু কাটিলাল জাতের আলু। আপনারা যদি চিপসগুলো সাদা করতে চান সেক্ষেত্রে সাদা আলু নিয়ে নেবেন, তাহলে আপনাদের চিপসগুলো সাদা হবে। আর এখানে যে কালো অংশটুকু আছে, অনেক আলুর মাঝখানে কিন্তু এরকম কালো অংশ থাকে, সেগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। তো এভাবে করে সবগুলো আলু কেটে নেব। অনেকেই বলে আমাদের আলুর চিপস লাল হয়ে যায়, সাদা থাকে না। তো তাদেরকে বলবো আপনারা আলু যখন কিনবেন তখন একটু দেখে কিনবেন, কারণ আলু দুই জাতের পাওয়া যায়, একটা সাদা আর একটা কাটি লাল আলু। আমার এটাও কাটি লাল আলু, এটাও একটু লাল লাল হবে। তো কি আর করার, আমাদের এখানে এখন যেখানে আসি আমি সেখানে সাদা আলুটা পাওয়া যায় না, তাই এই আলু দিয়েই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আলুগুলো কাটা হয়ে গেলে এখন এগুলোকে আমি দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুর গায়ে যাতে কষ না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আলু কালো হয়ে যায়। তো এই যে দেখুন, এখন পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়ার পরে পাঁচ আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এখন এখানে একটু সামান্য ফিটকিরি দিয়ে দিচ্ছি। এই ফিটকিরিটা এখানে ভিজিয়ে রাখতে হবে না, কিন্তু এটা তুলে নেবেন। তো এটাকে এভাবে গুলে আমি এক মিনিট রেখে দিব। তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পরে ফিটকিরিটা আমি তুলে নেব। তো এভাবে আলুগুলোকে ভিজিয়ে রাখতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। তো আমি যেহেতু রাত্রে আলুগুলো কেটে রেখেছিলাম তাই সারা রাতের জন্য এভাবে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই কিন্তু ফিটকিরিটা আপনারা তুলে নেবেন। তো সারা রাত পরে দেখতেই পারছেন আলুগুলো অনেকটা ফুলে ফুলে উঠেছে, তাই এর জন্য ভরা ভরা লাগছে এভাবে। তো এখন পানি ঝরিয়ে নিয়ে আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি আর সামান্য দিয়ে দিয়েছি লবণ। এখন আলুগুলোকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এভাবে আলুগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে লবণটা সমপরিমাণে সব জায়গায় ছড়িয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ না এটার বলক চলে আসে। এই যে দেখুন বলক চলে এসেছে। এটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। তাই চেষ্টা করবেন যখন এভাবে বলক চলে আসবে তখনই এটাকে তুলে নেবেন। আর আলুটা কতটা পাতলা করে কেটেছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এখন আলুগুলোকে যখন ফুল বলক চলে এসেছে তখন আলুগুলোকে আমি তুলে নেব। আমি যেহেতু অনেক অনেক আলুর চিপস তৈরি করছি তাই এই পানির মধ্যেই আবারও আলুগুলো সিদ্ধ করে নেব। তাই এভাবে ঝাঁঝরি দিয়ে এটাকে তুলে নিচ্ছি। তো সেম পদ্ধতিতে সবগুলো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আগেই বলেছিলাম একটা খোসা সহ আর একটা খোসা ছাড়া আমি এভাবে কেটে নিয়েছি, তাই এভাবে আলাদা আলাদা করে রোদ্রে দিয়ে দিয়েছি। তো এখন এভাবে একটা একটা করে রোদ্রে দিয়ে দুদিন আমি শুকিয়ে নিয়েছি। কড়া রোদে দুদিন শুকালেই হয়ে যাবে। যে দেখুন আলুগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। আমি আগেই বলেছি এটা কিন্তু আমার লাল জাতের আলু, তাই এভাবে লালই হবে। আপনারা সাদা করতে চাইলে তাহলে সাদা আলু নিয়ে নেবেন। তো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি চিপসগুলো কতটা পারফেক্ট হয়েছে। তেলটা গরম করে নিয়ে অল্প আঁচে এটাকে ভাজতে হবে। হাই হিটে ভাজলে এটা পুড়ে যাবে আর খেতেও তেতো লাগবে। এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তো এভাবে ভেজে নেবেন। এভাবে অনেক করে আলুর চিপস তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন।
আমার মনে হয় বাজারে যেসব ভেজালযুক্ত চিপস পাওয়া যায় সেগুলো বাচ্চাদের না কিনে দিয়ে এভাবে যদি ঘরেই তৈরি করে দেওয়া যায় তাহলে স্বাস্থ্যের পক্ষে ভালো। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু এই চিপসগুলো খেতে বেশ পছন্দ করে। তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এই যে আমি কতগুলো চিপস ভেজে নিয়েছি আর বাকিগুলো রেখে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।